সালামু আলাইকুম। আপনাদের অনেক দিন ধরে ডিমান্ড ছিল গাবার্ডিং প্যান্টের জন্য, তো আজকে আমরা গাবার্ডিং প্যান্ট নিয়ে আসছি। এক, দুই, তিন, চার এবং পাঁচটা কালার, প্রত্যেকটা হচ্ছে স্লিম ফিট এবং থার্টি থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ভিডিওর একদম শুরুতে একটু অনুরোধ করব, আপনারা যারা order করতে চান তারা দয়া করে আমাদের ভিডিওর সম্পূর্ণ কথাগুলো একটু ভালো করে শুনবেন, কারণ আমরা ভিডিওতে ফুল ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করি। তো অনেকে ডিটেলসগুলো না শুনেই order করেন, এরপরে বিভিন্ন রকমের প্রশ্ন করতে থাকেন ইনবক্সে গিয়ে, অনেক রকমের ঝামেলা করেন। সো আমরা ঝামেলাগুলো আসলে এড়াতে চাই, যার কারণে বললাম যে ভালো করে আপনারা শুনে এরপরে order করবেন, বুঝে শুনে order করবেন। আপনারা যখন আমাদেরকে order করবেন দয়া করে ফিতা দিয়ে এভাবে করে আপনাদের কোমরটা মাপলে যেই মাপটা হয় অ্যাকুরেট সেটা বলবেন। অনেকেই বলেন আমরা এই ব্র্যান্ডের এত পরি, ওই ব্র্যান্ডের এত পরি। এখন কোন ব্র্যান্ডের কত কি সেটা তো আর আমরা জানি না, আর জানাটাও আমাদের পক্ষে সম্ভব না। তো এইভাবে করে মাপ দিবেন। আর আরেকটা কথা বলে রাখি, এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ব্ল্যাক না, যেমন আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলি, এটা একটু গ্রিনিশ একটা ভাব আছে, এটা ফুল ব্ল্যাক না। যেমন ধরেন এটা হচ্ছে ফুল ব্ল্যাক, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কার্গো প্যান্ট, এটা হচ্ছে ফুল ব্ল্যাক। সো এইটা আমি পরে আছি, ফিটিংসটা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লিম ফিটের প্যান্ট। সো এটা হচ্ছে একটু গ্রিনিশ একটা ভাব আছে এবং এগুলা হচ্ছে মাস্টার কপি প্যান্ট। এখানে হ্যাং ট্যাগ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লোগো এমব্রয়ডারি করা আছে, এরপর এখানে কিন্তু বাটনের মধ্যে ব্র্যান্ডের নাম লেখা আছে। এগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। এখানে দেখেন কয়েন পকেট, আমি জাস্ট আপনাদেরকে ফিনিশিংগুলো দেখাচ্ছি। এখানে দেখেন লক করা আছে। এরপরে হচ্ছে জিপারটা দেখাই। আরেকটা কথা বলে রাখি, এক এক কালারের জিপার কিন্তু এক এক রকমের, আপনারা এটা নিয়ে আমাদেরকে পরে কোনো কমপ্লেন করতে পারবেন, আমি ক্লিয়ার করে দিলাম। দেখেন ব্যাক পকেটে কিন্তু যে ব্যাক পকেটটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পকেট দুই পাশের, এবং এখানকার ফিনিশিংগুলো দেখেন, এগুলো মাস্টার কপি, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আশা করি আপনাদের ভালো লাগবে। এর আগে আমরা হলিস্টারের Twill প্যান্ট সেল করছিলাম, সো ওগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ ছিল। তো এইগুলোও আশা করতেছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে দেখেন প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু অরিজিনাল ইউজ করা হয়েছে। এটা দেখেন হ্যাং ট্যাগ, এটা কিন্তু অরিজিনাল অ্যাক্সেসরিজ যা ছিল সেগুলো ইউজ করা হয়েছে। এখানে দেখেন স্লিম লেখা আছে, এখানে দেখেন একদম ব্র্যান্ডের যেই লোগোটা, সেই লোগোরই কিন্তু এই যে ট্যাগটা সাইজ থার্টি লেখা আছে। দেখেন এখানে প্রত্যেকটা পকেটে কিন্তু লক করা আছে, লক সেলাই করা আছে এখানে। এবং একটু ইনার সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এগুলো দেখে বুঝতে পারতেছেন কোয়ালিটি কতটা ভালো। তো এটা একটা কালার গেল, এটা কিন্তু ফুল ব্ল্যাক না। এটার পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আসলে গ্রিনিশ ব্ল্যাক একটা কালার বলে যে, এটা হচ্ছে সেটা। এরপর এটা হচ্ছে আমাদের অ্যাশ কালার, মানে লাইট গ্রে কালার বলা যায়, এটা হচ্ছে লাইট গ্রে কালার। এগুলোতে কিন্তু স্প্যান্ডেক্স আছে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আমি একটু ক্লিয়ার করে দেই, দেখেন এটার জিপার কিন্তু আরেক রকমের। সো এগুলো নিয়ে অনেকে আসলে পরবর্তীতে অনেক ঝামেলা করেন, সো তাদের উদ্দেশ্যে বলে দিলাম। আর ভিডিও দেখে বুঝে এরপর order করবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, এখানে ট্যাগ লাগানো আছে, Slim fit. এরপর নেক্সট কালার হচ্ছে জলপাই কালার, এটার অনেক ডিমান্ড। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন এখানে কিন্তু কেয়ার লেভেল আছে, ব্র্যান্ডের সব কিছু এখানে আছে, সাইজ লেখা আছে, হ্যাঁ সাইজ, এবং এটা হচ্ছে কিন্তু length thirty two size, length thirty. এরপরে এখানে দেখেন, এখানে কিন্তু ট্যাগ লাগানো আছে, ব্র্যান্ডের নাম লেখা আছে এখানে, একদম প্রত্যেকটাতে কিন্তু লক সেলাই করা আছে। তো হ্যাং ট্যাগ। তো আপনারা যারা যেই কালারটা order করতে চান আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন। দেখেন এটার জিপারটা এই কালার জিপার আরেক রকমের। এরপরে আসতেছি হচ্ছে এটা একদম ঘিয়া কালার যেটাকে বলে, এটা হচ্ছে সেই কালারটা, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা ডিজাইন সবকিছু সেম, জাস্ট কালার পার্থক্য আর জিপারের মধ্যে পার্থক্য আছে। তাই আপনাদেরকে আমি এটা দেখাই দিচ্ছি ভিডিওতে, আপনারা বুঝে শুনে order করবেন। আর আমরা সত্যি কথা বলে দেই যে মাস্টার কপি। তো এটা হচ্ছে এটা লাইট ব্রাউন কালার, এটা হচ্ছে লাইট ব্রাউন কালার, হচ্ছে ব্যাক সাইড হচ্ছে লাইট ব্রাউন কালার। এই দেখেন এটার জিপার। সো আমি আরেকবার কালারগুলো দেখাই দিচ্ছি। এটা লাইট ব্রাউন কালার, এরপর এটা হচ্ছে ঘিয়া কালার। আপনাদের যাদের যেটা পছন্দ হয় কাইন্ডলি স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে লাইট অলিভ কালার, হ্যাঁ এটা হালকা জলপাই কালার, খুব সুন্দর একটা কালার এবং আনকমন একটা কালার। এরপর এটা হচ্ছে লাইট গ্রে কালার বা লাইট অ্যাশ কালার। এরপরে লাস্ট যেটা সেটা হচ্ছে গ্রিনিশ ব্ল্যাক কালার, যেটা আমি পরে আছি। তো যাদের যেটা পছন্দ হয় কাইন্ডলি আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন।